Hello students, welcome back. আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের পড়াতে চলেছি দ্বিতীয় শ্রেণীর আমার বই তৃতীয় পর্ব দুশো চল্লিশ পাতা। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের দুশো চল্লিশ পাতা খুলে নেবে। আর দুশো চল্লিশ পাতার শুরুতেই দেখবে কি বলা হচ্ছে। বলা হচ্ছে একটি মাসের ক্যালেন্ডার দেখি ও উত্তর বলার চেষ্টা করি। যে দিনগুলি লাল দিয়ে লেখা সেগুলি রবিবার, বিশেষ দিন বা ছুটির দিন। তো এখান থেকে আমরা বুঝতে পারছি একটা ক্যালেন্ডারের একটা মাসের ছবি দেওয়া রয়েছে, আর সেই মাস নিয়ে নানান কিছু প্রশ্ন দেওয়া রয়েছে, সেগুলোর উত্তর আমাদের করতে হবে। তোমরা দেখো ক্যালেন্ডারের শুরুতেই সপ্তাহের সাতটা দিনের নাম কিন্তু দেওয়া রয়েছে, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি। আর দেখো রবিবার ফাঁকা রয়েছে, সোমবার ফাঁকা রয়েছে, মঙ্গলবার এক তারিখ। তাহলে বুঝে নিতে হবে এই মাসটা, ক্যালেন্ডারের যে মাসটা দেওয়া রয়েছে এটা মঙ্গলবার থেকে শুরু হচ্ছে, আর মঙ্গলবার এক তারিখ। বুধবার দেখো দুই তারিখ, বৃহস্পতিবার তিন তারিখ, শুক্রবার চার তারিখ, শনিবার পাঁচ তারিখ, রবিবার দেখো ছ তারিখ, প্রথম রবিবার পড়লো। আর রবিবার ছুটির দিন, তাই কিন্তু লাল কালি দেওয়া রয়েছে। তারপর দেখো আবার সোমবার চলে আসলো সাত তারিখ, মঙ্গলবার আট তারিখ, বুধবার ন তারিখ, বৃহস্পতিবার দশ তারিখ, শুক্রবার এগারো তারিখ, শনিবার বারো তারিখ। আবার দেখো রবিবার চলে আসছে, রবিবার তেরো তারিখ, সোমবার চোদ্দো তারিখ, মঙ্গলবার পনেরো তারিখ, বুধবার ষোলো তারিখ, বৃহস্পতিবার সতেরো তারিখ, শুক্রবার আঠেরো তারিখ, শনিবার উনিশ তারিখ। রবিবার আবার দেখো কুড়ি তারিখ হচ্ছে, রবিবার ছুটির দিন, তাই কিন্তু লাল কালি দেওয়া রয়েছে। সোমবার একুশ তারিখ, মঙ্গলবার বাইশ তারিখ, বুধবার তেইশ তারিখ। এই যে দেখো তেইশ তারিখ, তেইশ তারিখে লাল কালি দেওয়া রয়েছে। কেন দেওয়া রয়েছে? তেইশ তেইশে জানুয়ারি হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। তোমাদের স্কুলে দেখবে সেদিন জাতীয় পতাকা উত্তোলন হয়, আরও বিভিন্ন অনুষ্ঠান হয়। তেইশে জানুয়ারি নেতাজির জন্মদিন, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, তাই লাল কালি দেওয়া রয়েছে। এটা একটা বিশেষ দিন, তাই লাল কালি দেওয়া রয়েছে। তাহলে আমরা বুঝে গেলাম এই যে ক্যালেন্ডারটা রয়েছে এটা জানুয়ারি মাসের কিন্তু ক্যালেন্ডার, যে কোনো একটা বছরের জানুয়ারি মাসের ক্যালেন্ডার। এরপর দেখো বৃহস্পতিবার চব্বিশ তারিখ, শুক্রবার পঁচিশ তারিখ, শনিবার ছাব্বিশ তারিখ। দেখো ছাব্বিশ তারিখে লাল কালি দেওয়া রয়েছে কেন? ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, আমাদের দেশে সংবিধান চালু হয়েছিল সেদিন, তাই সেদিন প্রজাতন্ত্র দিবস, তাই ছাব্বিশ তারিখটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ দিন বা বিশেষ কোনো একটা দিন, তাই এই দিনটা লাল কালিতে দেওয়া রয়েছে। আবার দেখো রবিবার সাতাশ তারিখ, রবিবার ছুটির দিন, তাই লাল কালি রয়েছে। সোমবার আঠাশ তারিখ, মঙ্গলবার উনত্রিশ তারিখ, বুধবার তিরিশ তারিখ, বৃহস্পতিবার একত্রিশ তারিখ। দেখো এই মাসটা বৃহস্পতিবার একত্রিশ তারিখে শেষ হচ্ছে। এই মাসটা তাহলে কত দিনে? একত্রিশ দিনে মাস। আর এই মাসটা হচ্ছে জানুয়ারি মাস, একটা জানুয়ারি মাসের ক্যালেন্ডার। কেননা এখানে তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি লাল কালি রয়েছে, এটা দেখেই আমরা বুঝতে পারছি এটা জানুয়ারি মাসের ক্যালেন্ডার। তাহলে এটুকু তোমরা প্রত্যেকে আশা করি বুঝতে পেরেছো। এবার প্রশ্ন কী রয়েছে সেগুলোর উত্তর আমরা করব।
প্রথম প্রশ্ন একের দাগে দেখবে কি রয়েছে, একটি বছরে ড্যাশটি মাস। একটি বছরে ড্যাশটি মাস, এক বছরে কটা মাস থাকে? বারোটি মাস থাকে, তাই এখানটা বারো তোমরা লিখে নেবে। একটি বছরে বারোটি মাস। পরপর মাসগুলি হলো, এবার পরপর মাসের নামগুলো লিখতে হবে। দেখো জানুয়ারিটা দেয়া রয়েছে, এটা লেখা দরকার নেই। এরপর ফেব্রুয়ারি, ফয়কার বয়রফলা হস্যু উনত্রিশ একার রয় হস্যি ফেব্রুয়ারি লিখে নেবে তোমরা, আমি লিখে নিয়েছি যাতে ভিডিওটা বড় না হয়। তারপর মার্চ, ময়কার চয়রে মার্চ, এ পরফলা হস্যিল এপ্রিল, ময়কার মে, বর্গী জয় হস্যু দন্ত না জুন, বর্গী জয় হস্যু লয়কার হস্যই জুলাই, আ গ দন্ত ছয়টায় আগস্ট, দন্ত সয়কার পয়টয়কার ময় বয় র সেপ্টেম্বর, অ কয়টয়কার বর অক্টোবর, দন্ত ন ভয়কার ময় বয় র নভেম্বর, ডয় হস্যি দন্ত সয়কার ময় বয় র ডিসেম্বর। তাহলে একটা বছরের যে বারোটা মাস তার সমস্ত নামগুলো কিন্তু আমরা লিখে ফেলেছি এখানে। এখানে ওটাই লিখতে বলা হয়েছে, তোমরা লিখে ফেলবে। আর কোন মাস কত দিনে, এটা কিন্তু তোমরা তোমাদের প্রথম দ্বিতীয় শ্রেণী আমার বই প্রথম পর্বের যে বই ছিল সেই বইয়ের সত্য পাতায় ছিল, সেখানে কিন্তু আমি করিয়ে দিয়েছিলাম। তোমরা প্লেলিস্ট ধরে সেই ভিডিওটা দেখতে পারো। তো এখানে আর ওদিকে যাচ্ছি না। এবার দুই নম্বর প্রশ্নটা দেখো কি রয়েছে, এই মাসে মোট কত দিন লিখি। তাহলে ওই উত্তরটা লেখার আগে তোমরা ক্যালেন্ডারটা দেখবে, ক্যালেন্ডারে মোট কত তারিখ রয়েছে, একত্রিশ তারিখ। তাহলে এই মাসটা কত দিনে? উত্তর কি হবে একত্রিশ দিন। এই মাসে মোট কত দিন লিখি, এই মাসে কত দিন রয়েছে, একত্রিশ দিন কিন্তু রয়েছে। তাহলে এই একত্রিশ দিন এটা লিখে নেবে। আর তোমরা কিন্তু এই মাসের নামগুলো বানানগুলো ভালো করে মুখস্থ করে নেবে। এরপর তিনের দাগের প্রশ্ন কি রয়েছে দেখো, এই মাসের ছ তারিখ কী বার এবং ওই দিন আমাদের সকলের স্কুলে কি থাকে লিখি। তাহলে উপরে যে ছবিটা দেওয়া রয়েছে মাসের ক্যালেন্ডারের, এই মাসের ক্যালেন্ডারের ছ তারিখ দেখবে, এই যে ছ তারিখ, ছ তারিখ কী বার সেটা এই উপরে পাবো। ছ তারিখ হচ্ছে রবিবার, এই যে দেখো রবিবার, রবিবার ছ তারিখ। আর এটা কিন্তু কি এই দিন স্কুল ছুটি থাকে, তাহলে ওর উত্তরটা আমাদের লিখতে হবে। এবার তিনের প্রশ্নের উত্তরটা ওখানে লেখার জায়গা নেই, তাই অন্য একটা খাতায় আমরা লিখেছি, তোমরা লিখে নেবে। এই মাসের ছ তারিখ রবিবার, ক্যালেন্ডারে আমরা দেখলাম এই মাসের ছ তারিখ রবিবার এবং এই দিন আমাদের সকলের স্কুল ছুটি থাকে, এটা তোমরা লিখে নেবে ছ তারিখ রবিবার, আমি তো দেখালাম ক্যালেন্ডারে। এবারে চার নম্বর প্রশ্ন দেখো কি রয়েছে, এই মাসে কতগুলো বুধবার পাবো হিসাব করি। কতগুলো বুধবার পাবো সেটা চলো ক্যালেন্ডারে দেখি। দেখো এই মাসে যদি আমরা বুধবার খুঁজি, রবি সোম মঙ্গল বুধ, এই যে বুধবার দেখো দু তারিখ বুধবার, এই যে বুধের নিচে যেগুলো রয়েছে যে তারিখগুলো সেগুলো সব বুধবার। দু তারিখ বুধবার, নয় তারিখ বুধবার, ষোলো তারিখ বুধবার, তেইশ তারিখ বুধবার আর তিরিশ তারিখ বুধবার। তাহলে কটা বুধবার পেলাম? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। দু তারিখ, ন তারিখ, ষোলো তারিখ, তেইশ তারিখ, তিরিশ তারিখ, এই পাঁচটা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। তাহলে পাঁচটা কিন্তু আমরা এই মাসে বুধ বুধবার পাচ্ছি।
তাহলে উত্তরটা লিখি, এই মাসে কতগুলো বুধবার পাবো হিসাব করি, পাঁচটি বুধবার পাবো। তাহলে তারিখগুলো আমি তোমাদের দেখিয়ে দিলাম। এবার পাঁচের দাগের প্রশ্নটা দেখো, এই মাসের কোন বুধবার বিশেষ দিন লিখি, কোন বুধবার বিশেষ দিন সেটা লিখতে হবে। আগেই কিন্তু বলা ছিল যদি কোনো বিশেষ দিন থাকে সেটা লাল কালিতে থাকবে। দেখো বুধবারের মধ্যে পাঁচটা বুধবারের মধ্যে এই তেইশ তারিখ এটাই কিন্তু লাল কালিতে রয়েছে, তেইশে জানুয়ারি, এটা হচ্ছে বিশেষ দিন। এদিন কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। দেখো পাঁচ নম্বর প্রশ্নের উত্তরটা আমরা লিখেছি তেইশ তারিখ, যেটা তেইশে জানুয়ারি নেতাজির জন্মদিন, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। তেইশ তারিখ হচ্ছে একটা স্পেশাল দিন, এই মাসের তেইশ তারিখ যে বুধবার সেটা স্পেশাল দিন, যেটা তেইশে জানুয়ারি নেতাজির জন্মদিন বা নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। তোমরা করে নেবে এটা। ছয় নম্বর প্রশ্নটা দেখবে কি রয়েছে, ছাব্বিশ তারিখে কী বার ও কেন লাল রং দেয়া আছে বুঝে লিখি। ছাব্বিশ তারিখে কী বার আর লাল রং কেন দেয়া রয়েছে সেটা লিখতে হবে। তাহলে এবার ক্যালেন্ডারে চলে আসবে, ছাব্বিশ তারিখে চলে যাবে তোমরা প্রত্যেকে। এই যে দেখো ছাব্বিশ তারিখ, এখানে ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ তাহলে কী বার? শনিবার। আর কেন লাল রং দেওয়া রয়েছে? ছাব্বিশ তারিখ হচ্ছে প্রজাতন্ত্র দিবস, এদিন আমাদের দেশে সংবিধান চালু হয়েছিল। তাহলে এই উত্তরটা এবার লিখে ফেলবো। ছয় নম্বর প্রশ্নের উত্তরটা কি লিখেছি দেখো, ছাব্বিশ তারিখ শনিবার, ছাব্বিশ তারিখ কী বার? ছাব্বিশ তারিখ শনিবার, দাঁড়িয়ে দিলাম। এই দিনটি প্রজাতন্ত্র দিবস, প্রজাতন্ত্র দিবস তোমরা লিখে নেবে আর পড়ে নেবে। এদিন আমাদের দেশে সংবিধান কিন্তু চালু হয়েছিল, তাই এই দিনটা প্রজাতন্ত্র দিবস। এদিন আমাদের বিদ্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন হয়, আরও কি হয়, আরও বিভিন্ন অনুষ্ঠান কিন্তু হয়ে থাকে। তাহলে এগুলো তোমরা লিখে নেবে এটা। সাত নম্বর প্রশ্নটা এবার কি রয়েছে দেখো, এই মাসে কতদিন আমাদের স্কুল ছুটি থাকবে হিসাব করি। কতদিন স্কুল ছুটি থাকবে দেখতে হবে। তাহলে আমরা কিন্তু প্রথমেই পড়েছিলাম যে দিনগুলি লাল দিয়ে লেখা সেগুলি রবিবার, বিশেষ দিন বা ছুটির দিন। তাহলে লাল দিয়ে যে দিনগুলো লেখা রয়েছে সেগুলোই কিন্তু ছুটির দিন বিদ্যালয়ে। দেখো ছ তারিখ রবিবার, তেরো তারিখ রবিবার, কুড়ি তারিখ রবিবার, তেইশ তারিখ বুধবার নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, ছাব্বিশ তারিখ শনিবার প্রজাতন্ত্র দিবস, আর সাতাশ তারিখ রবিবার। এই কটা দিন কিন্তু ছুটি থাকবে বিদ্যালয়। তাহলে কটা দিন হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছ দিন লাল দাগ রয়েছে, এই ছটা দিনই কিন্তু বিদ্যালয়ে ছুটি থাকবে। তাহলে সাত নম্বর প্রশ্নের উত্তরটা কি লিখেছি দেখো, ছ দিন, ছ দিন কিন্তু বিদ্যালয়ে ছুটি থাকবে। এবার আট নম্বর প্রশ্নটা কি রয়েছে দেখো, আমরা এক শনিবারে স্কুলের বাগানে গাছ লাগাবো, আমরা এই মাসে ড্যাশ তারিখে বাগানে গাছ লাগাবো।
তাহলে বলা হচ্ছে আমরা একটা শনিবারে বাগানে গাছ লাগাবো, স্কুলের বাগানে কবে লাগাবো? দেখো শনিবার কি কি তারিখ রয়েছে, পাঁচ, বারো, উনিশ, ছাব্বিশ, এই কটা দিন শনিবার রয়েছে। তার মধ্যে ছাব্বিশ তারিখ তো ছুটি, এদিনটা কি ছুটি, তাহলে এই দিন তো স্কুলে কোনো কাজ হবে না, তাহলে এদিন তো আমরা গাছ লাগাতে পারবো না। এই পাঁচ, বারো, উনিশ এই তিনটে তারিখের মধ্যে যে কোনো একটা তারিখ তোমরা ঠিক করতে পারো গাছ লাগাবো বলে। তোমরা পাঁচ তারিখও বলতে পারো, বারো তারিখও ঠিক করতে পারো, উনিশ তারিখও ঠিক করতে পারো। তাহলে চলো আমরা বারো তারিখ নিলাম, এই দিনটা আমরা স্কুলের বাগানে গাছ লাগাবো। তোমরা অন্য দুটো তারিখের মধ্যে যে কোনো একটা নিতে পারো, ছাব্বিশটা নিতে পারবে না, কারণ এদিন স্কুল ছুটি হয়ে যাবে। তাহলে চলো কি লিখেছি দেখো, আমরা এক শনিবার স্কুলের বাগানে গাছ লাগাবো, আমরা এই মাসের বারো তারিখে বাগানে গাছ লাগাবো। তোমরা পাঁচ তারিখ বা উনিশ তারিখ এই দুটো তারিখের মধ্যে যে কোনো একটা লিখতে পারো, অসুবিধা নেই। নয় নম্বর প্রশ্নটা কি রয়েছে দেখো, এই মাসের চার তারিখে আমাদের বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান হবে, সেই দিন কী বার হবে ক্যালেন্ডার দেখে লিখি। তাহলে চার তারিখ কী বার সেটা লিখতে হবে। তাহলে তোমরা ক্যালেন্ডারে চার তারিখ দেখো, এই যে চার তারিখ, আর চার তারিখ কী বার সেটা উপরে পাবো। চার তারিখ কী বার? শুক্রবার, এই যে শুক্রবার, তাহলে এই দিনই কিন্তু বিদ্যালয়ে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান হবে। তাহলে এই নয় নম্বর প্রশ্নের যে উত্তরটা লিখলাম দেখো শুক্রবার, আমরা লিখে নিয়েছি, তোমরাও লিখে নেবে। এবার দশের দাগে দেখো কি রয়েছে, এই মাসে কতগুলো রবিবার পাবো হিসাব করে লিখি, কতগুলো রবিবার পাবো সেটা লিখতে হবে। তাহলে তোমরা ক্যালেন্ডারটা দেখবে, রবিবার ছ তারিখ, তেরো তারিখ, কুড়ি তারিখ, সাতাশ তারিখ, এই যে যে কটা রয়েছে এই কটা তারিখ কিন্তু রবিবার, ছ তারিখ, তেরো তারিখ, কুড়ি তারিখ, সাতাশ তারিখ, এক দুই তিন চারটি, এই চারটেই কিন্তু রবিবার আমরা পাবো। তাহলে চলো ওখানে লিখে ফেলি। দেখো দশ নম্বর প্রশ্নটা, এই মাসে কতগুলো রবিবার পাবো হিসাব করে লিখি। কতগুলো রবিবার পাবো? চারটি, চারটি রবিবার কিন্তু পাবো, ক্যালেন্ডারে দেখলাম, লিখে ফেললাম। তাহলে আশা করি প্রত্যেকে বুঝতে পারলে এই ক্যালেন্ডারটা আমি কিন্তু তোমাদের করিয়ে দিলাম। আর আমাদের আজকের ভিডিওটা এই দুশো চল্লিশ পাতা নিয়েই থাকছে, আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। আর ভিডিওটা প্রত্যেকে সম্পূর্ণ দেখবে, তাহলে কিন্তু এই ক্যালেন্ডারটা তোমরা শিখে যাবে নিজেরা আর করতে পারবে। আবার তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো। প্রত্যেকে সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, মন দিয়ে পড়াশোনা করো। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। প্রত্যেককে অনেক ধন্যবাদ।